Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য CRP একাডেমির তত্ত্বাবধানে ইংলিশ প্র্যাকটিস সেট। গতকাল থেকে আমরা ইংরেজির প্র্যাকটিস সেট শুরু করেছি তোমাদের রিকোয়েস্টে, এবং এই ইংরেজির প্র্যাকটিস সেটগুলো শুধুমাত্র একটা কোনো এক্সাম নয়, upcoming West Bengal police, Kolkata police, clerkship পরীক্ষা এবং এসএসসির যে তিনখানা পরীক্ষা হয়ে থাকে সিজিএল, সিএইচএসএল এবং এমটিএস, এই সমস্ত পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। কেননা এই সমস্ত পরীক্ষাতে ইংরেজি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ধরে ধরেই আমি তোমাদের প্রত্যেকদিন বাছাই করা হুবহু কমনযোগ্য 20টি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করাবো ইংরেজির প্র্যাকটিস সেটে। এবং প্রত্যেকদিন দুপুর 12টা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো। পুলিশ পরীক্ষা সহ ক্লার্কশিপ, এসএসসির মতো পরীক্ষারও তোমরা প্রস্তুতি পেয়ে যাবে। তো CRP একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে ক্লাসের PDF, notes এবং অন্যান্য মক টেস্ট এবং তথ্যগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, আজকের ক্লাসটা শুরু করব। আজকের ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো দেখবো। তার আগে আরো একবার দেখিয়ে দিই তোমাদের পুলিশ পরীক্ষা, ক্লার্কশিপ বা এসএসসিতে ইংরেজির কোন কোন টপিক থেকে প্রশ্ন এসে থাকে। দেখো, idiom and phrase, one word substitution, sentence correction, error spotting, fill in the blanks, spelling correction, reading comprehension, synonym antonym, active voice, passive voice, সাথে ন্যারেশন চেঞ্জটাও লিখে দিই, ঠিক আছে, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট এবং ক্লজ টেস্ট। তো এতগুলো টপিক থেকে মোটামুটি তোমাদের যে ইংরাজির সিলেবাস রয়েছে পরীক্ষাতে সেখানে প্রশ্ন এসে থাকে, এবং আমি ধীরে ধীরে সমস্ত টপিকের উপর থেকেই তোমাদের প্রশ্নগুলো করাবো, প্র্যাকটিস করাবো। প্রত্যেকদিন দুপুর 12টা থেকে শুধু ক্লাসগুলো ফলো করতে থাকবে। ওকে, তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক। আজকের কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে 20টা, সেগুলো এক এক করে দেখে নেবো। দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, choose the alternative which best expresses the meaning of the idiom or phrase. একটা ইডিয়াম অর ফ্রেজ দেওয়া রয়েছে, সেটার সঠিক অর্থ কি খুঁজে বের করতে হবে। পরীক্ষাতে idiom phrase, one word substitution এই দুটো টপিক থেকে কিন্তু মাস্ট প্রশ্ন থাকবে এবং বেশি সংখ্যক প্রশ্ন থাকবে, সাথে স্পেলিং টেস্টের প্রশ্ন কিন্তু 2 থেকে 3টে করে দিয়ে থাকবে। তো সেই জন্য আমরা প্রত্যেকটা ক্লাসে কিন্তু এই প্রশ্ন একটু বেশি বেশি করে করার চেষ্টা করব। তো দেখো, ইডিয়াম যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে ব্লো ওয়ান্স ট্রাম্পেট, ঠিক আছে। ব্লো ওয়ান্স ট্রাম্পেট মানে বাংলায় যেটাকে বলা থাকে নিজের ঢাক পেটানো, ঠিক আছে, নিজের ঢাক পেটানো। নিজের ঢাক পেটানো মানে কি? নিজের প্রশংসা নিজেই করা। তো চারটে অপশন দেখো, টু প্রেজ এ লিডার, কোনো একজন নেতার প্রশংসা করা। Option B to praise oneself, অর্থাৎ কেউ কারোর নিজের প্রশংসা করা। Option C to praise a community, কোনো জাতির প্রশংসা করা। নাকি option D to praise another, অন্যজনকে প্রশংসা করা। তো কি বললাম, নিজের ঢাক পেটানো মানে নিজের প্রশংসা নিজেই করা। তো সঠিক উত্তর হবে option B to praise oneself, অর্থাৎ নিজেই নিজের প্রশংসা করা।
ঠিক আছে, নিজের প্রশংসা করা। নিজের প্রশংসা নিজেই করা মানে কি? নিজের ঢাক পেটানো হচ্ছে, বাংলায় আমরা অনেকেই এটা করে থাকি। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন কি বলছে, fill up the blank with appropriate word. সঠিক শব্দ খুঁজে নিয়ে তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো সেন্টেন্সটা কি বলছে, you must ensure the correctness of the information before dash to conclusion. প্রশ্নটা ভালো করে দেখো কি বলছে, you must ensure the correctness of the information. অবশ্যই তোমার যে তথ্যটা পেয়েছো বা ইনফরমেশন পেয়েছো তার সঠিক, সেটা সঠিক কিনা সেটা অবশ্যই তোমাকে আগে এনশিওর হতে হবে বিফোর টু the conclusion. কিসে? কনক্লুশন, অর্থাৎ ওই ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার উপনীত হওয়ার আগে তোমাকে ইনফরমেশনটা সঠিক কিনা সেটা তোমাকে এনশিওর হতে হবে। তো কোন অপশানটা বা কোন শব্দটা এখানে বসালে সঠিক হবে? চারটে অপশন দেখো, ড্রয়িং, তারপর দেখো এনেবলিং, লার্নিং নাকি জাম্পিং। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, জাম্পিং। ঠিক আছে, অর্থাৎ কোনো রকম সিদ্ধান্তে ঝাঁপিয়ে পড়ার আগে, এখানে ঝাঁপিয়ে পড়া বলতে উপনীত হওয়া, অর্থাৎ কোনো একটা সিদ্ধান্তে আমি কি করতে চলেছি, সেই সিদ্ধান্তের উপর পড়তে চলেছি বা ঝাঁপ দিতে চলেছি। তো কোনো একটা সিদ্ধান্তে উপনীত হওয়ার আগে যে ইনফরমেশনটা পেয়েছি সেই ইনফরমেশনটা কতটা সঠিক সেটা আমাকে কি করতে হবে, এনশিওর করতে হবে। ওকে, নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, find the correct spelled word. সঠিক বানান নিচের কোনটা খুঁজে বের করতে হবে। চারটে অপশন রয়েছে এবং খুবই ক্লোজলি স্পেলিং করে দেওয়া রয়েছে, কিন্তু সঠিক যেটা সেটাই তোমাদের খুঁজে বের করতে হবে। তিনটে ভুল আছে, একটা সঠিক রয়েছে। শব্দটা হচ্ছে ডিফারেন্স। ডিফারেন্স শব্দের সঠিক স্পেলিং কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। স্পেলিংটা কি রয়েছে? DEFERENCE, deference. তো এই ডিফারেন্সের অর্থ কি? এই ডিফারেন্সের অর্থ হচ্ছে সম্মান। ঠিক আছে, তোমরা কিন্তু এটা স্পেলিংটা দেখো, ডিফারেন্স রয়েছে, তার মানে সম্মান। আর একটা কি হয় স্পেলিং, সেটা হচ্ছে DIFFERENCE, difference, সেটা হচ্ছে ডিফারেন্স, সেটা মানে কি হচ্ছে আলাদা বা ভিন্ন। ওকে, দুটো স্পেলিং কিন্তু আলাদা, তো তোমরা একটু ভালো করে খেয়াল রাখবে। এটার অর্থ কি ডিফারেন্স আর এটা হচ্ছে ডিফারেন্স। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, choose the one which can be substituted for the given word or sentence. অর্থাৎ এই বড় সেন্টেন্সটাকে আমরা কিভাবে এক কথায় প্রকাশ করব, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো কি বলছি দেখো, story of old time gods or heroes is. অর্থাৎ পুরাতন দিনের ভগবান বা কোনো বীরের গল্পকে আমরা এক কথায় কি বলে থাকি?
পুরাতন আমলের কোনো ভগবানের গল্প বা কোনো হিরোর গল্পকে আমরা এক কথায় বলে থাকি। দেখো, story of old time gods or heroes, চারটে অপশন। লিরিক, লিরিক মানে কি গানের লাইন, এপিক মানে হচ্ছে কি মহাকাব্য, তারপর হচ্ছে লেজেন্ড আর রোম্যান্স, রোম্যান্স মানে কি তোমরা সকলেই জানো। তো অ্যাকচুয়ালি এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পুরাতন আমলের, ঠিক আছে, গডস বা হিরোজদের যে স্টোরি সেগুলোকে আমরা লেজেন্ড বলে থাকি। যেমন দেখবে লেজেন্ড হারকুইলিস, হারকুইলিস তিনি একজন হিরো এবং ভগবানও মানা হয়ে থাকে, তো তার যে গল্প সেটা আমরা কি লেজেন্ড হিসাবে জেনে থাকি। নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা তোমাদের জন্য। CRP একাডেমির তত্ত্বাবধানে দুখানা ব্যাচ কোর্স চলছে পুলিশ পরীক্ষার জন্য। চ্যালেঞ্জ কোর্স, 100 দিনের চ্যালেঞ্জ কোর্স পাবে তোমরা আপকামিং পুলিশ পরীক্ষার জন্য। লেটেস্ট প্যাটার্ন সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের কনসেপ্ট ক্লিয়ার থিওরির মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। তারপর সেই থিওরির উপর বেস করে এমসিকিউ প্র্যাকটিস করানো হবে পরীক্ষাতে আসার মতো। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে। সিমিলারলি আপকামিং ক্লার্কশিপ পরীক্ষার জন্য 70 দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে। এখানেও একদম সিলেবাস অনুযায়ী জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ, ম্যাথের সম্পূর্ণ বিষয় এবং প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হবে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউর মাধ্যমে। সাথে পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং প্র্যাকটিস সেট তো থাকছেই। তো ডিসক্রিপশন বক্স ফলো করো। এছাড়া যুক্ত হতে গেলে 9647553612 নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো এবং পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়াল এবং সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে নিতে শুরু করে দাও পরীক্ষাগুলোকে ক্র্যাক করার জন্য। ডিসক্রিপশন বক্স ফলো করো, বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবেন। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন কি বলছে, choose the alternative which best expresses the meaning of the idiom or phrase. আরও একটা ইডিয়াম এবং ফ্রেজ দেওয়া রয়েছে, তার সঠিক অর্থ কি হবে খুঁজে বের করতে হবে। কি বলা হয়েছে ইডিয়াম অর ফ্রেজটা? Pick to pieces. Pick to pieces এই ইডিয়াম অর ফ্রেজটার অ্যাকচুয়াল অর্থ কি? চারটি অপশন দেখো। কমপ্লিট এ ওয়ার্ক এন্টায়ারলি, কোনো একটা কাজকে সম্পূর্ণভাবে সম্পন্ন করা। অপশন বি অ্যানালাইজ ক্রিটিক্যালি, কোনো একটা ব্যাপারকে একদম ক্রিটিক্যালি অর্থাৎ খুব ভালোভাবে বিশ্লেষণ করা। Option C select only what you need, সেইগুলোকেই তুমি সিলেক্ট করবে যেগুলো তোমার প্রয়োজন রয়েছে। নাকি option D study something superficially, অর্থাৎ উপর উপর ভাবে কোনো একটাকে স্টাডি করা। সবসময় মনে রাখবে পিক টু মানে এই ইডিয়াম এবং ফ্রেজ দেখতে একরকম আর তার অর্থ হয় কিন্তু আরেক রকম। পিক টু পিসেস শুনেই মনে হবে যেন select only what you need, অর্থাৎ অপশন সি মনে হচ্ছে যেটা তোমার প্রয়োজন সেটা তোমরা নাও, কিন্তু না, এখানে উত্তর হয়ে যাবে অপশন বি অ্যানালাইজ ক্রিটিক্যালি। ঠিক আছে, যার অর্থ খুব ভালো করে বিশ্লেষণ করা। ওকে, নেক্সট 6 নম্বর প্রশ্ন, fill up the blank with appropriate word. সঠিক শব্দ খুঁজে নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে এবং এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মাধ্যমে শূন্যস্থান পূরণ। দেখো, nowadays Raktim studies dash the whole day. Nowadays অর্থাৎ এখনকার দিনে বা এখন, রক্তিম স্টাডিজ, রক্তিম পড়াশোনা করে, ড্যাশ the whole day. তো কোনটা হবে? উইথ, ফ্রম, থ্রু আউট না আন্ডার? আন্ডার মানে নিচে, থ্রু আউট মানে হচ্ছে পুরো সময় ধরে, ফ্রম মানে থেকে, আর উইথ মানে সাথে। তো গোটা দিন ধরে সে পড়াশোনা করে, তো সঠিক উত্তর হবে অপশান সি, থ্রু আউট, সময় ধরে বা সময় ব্যাপী। 7 নম্বর, fill up the blank with appropriate word. আরও একটি শব্দ তোমাদের খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, please stop dash so many mistakes. Please stop dash so many mistake. চারটি option, to make, option B make, option C making, option D makes. চারটি অপশন মধ্যে থেকে সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে অপশান সি, মেকিং, অর্থাৎ please stop making so many mistake, অর্থাৎ এত ভুল করাটা বন্ধ করো প্লিজ, দয়া করে এত ভুল করাটা তুমি বন্ধ করো। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, select the suitable prefix for the given word. দেখো একটা নতুন টপিক, প্রিফিক্স সাফিক্স থেকেও প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। অর্থাৎ একটা শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দের আমরা প্রিফিক্স কোনটা দিলে সুন্দর একটা শব্দ তৈরি হবে। শব্দটা হচ্ছে মেজারেবল। এই মেজারেবলের সাথে নিচের কোন প্রিফিক্সটা যায়? চারটি অপশন, ইম যায় নাকি ইন যায়, আন যায় নাকি প্রি যায়। মেজারেবল মানে কি হচ্ছে? মেজারেবল মানে হচ্ছে পরিমেয়, ঠিক আছে? শুধু যদি মেজারেবল বলি তাহলে পরিমেয়, আর যদি তার সামনে আমরা ইম বসিয়ে দিই, ইমটা যায় হচ্ছে প্রিফিক্স, তাহলে এটা হয়ে যাবে কি অপরিমেয়, যাকে মাপা যায় না। ওকে, অপরিমেয়। মেজারেবল ছিল পরিমেয়, আর যেই ইমমেজারেবল হয়ে গেল তখন হয়ে গেল কি অপরিমেয়, ঠিক অর্থটা উল্টে গেল। নেক্সট দেখো 9 নম্বর, find the correctly spelled word. সঠিক বানান নিচের কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে, এটাকে ভিভিআই করবে। শব্দটা হচ্ছে কি ওকেশন।
চারটি অপশন। তো সঠিক উত্তর হবে option C, OCCASION, single S double C। তো ওকেশনের অর্থ কি? বিশেষ দিন। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন কি বলছে, choose the alternative which best expresses the meaning of the idiom or phrase. অর্থাৎ ইডিয়াম এবং ফ্রেজের সঠিক অর্থ কি খুঁজে বের করতে হবে। আরো একটি দেখো কি বলছে, ফেদার ওয়ান্স ওন নেস্ট। কি বলছে? ফেদার ওয়ান্স ওন নেস্ট, অর্থাৎ নিজের বাসার একটি পালক যদি আমরা বাংলায় করি তো, কিন্তু এর অ্যাকচুয়াল অর্থ কি? চারটি অপশন দেখো, work hard at home, build a home, option C make money in improper way, নাকি অপশন ডি ডেকোরেট। তো ফেদার ওয়ান্স ওন নেস্ট মানে হয়ে যাবে option C, make money in improper way, অর্থাৎ কি বলছে? অসৎ উপায়ে, অসৎ উপায়ে টাকা উপার্জন করা। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, fill up the blank with appropriate word. সঠিক শব্দ খুঁজে নিয়ে আবারও তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। এটাকে ভিভিআই করবে। দেখো কি বলছে, that child died dash heavy fever. Appropriate preposition কি হবে? That child died dash heavy fever. চারটি option at, for, of, with. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অফ। সবসময় মনে রাখবে, যদি রোগে মারা যায়, কোনো একটা রোগে, কোনো রোগে মারা গেলে তখন হয়ে যাবে ডায়েড অফ। ওকে, আর যদি অ্যাক্সিডেন্টে মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা গেল বা দুর্ঘটনাতে, তখন হয়ে যাবে ডায়েড ফ্রম। এই তফাৎটা কিন্তু একটু মনে রাখবে, গুরুত্বপূর্ণ নিয়ম। ওকে, ডায়েড অফ হবে তখনই যখন রোগে মারা যাবে। দেখো এখানে হেভি ফিভার, ঠিক আছে, জ্বরে মারা গেছে, তার মানে ডায়েড অফ। আর অ্যাক্সিডেন্টে মারা গেলে তখন হবে ডায়েড ফ্রম। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, select the suitable prefix for the given word. আরও একটা প্রিফিক্সের প্রশ্ন দিয়েছি। দেখো শব্দটি রিডেবল, রিডেবল কথার অর্থ কি? পড়ার যোগ্য। তো কোনটা হবে? এর আগে প্রিফিক্স আমরা কোনটা বসাবো? কি বলছে? ইন, আন, ইম নাকি ডিস?
এখানে সঠিক উত্তর হবে অপশান বি, আনরিডেবল। তো ছিল পড়ার যোগ্য আর আনরিডেবল করা হয়ে গেলে কি পড়ার অযোগ্য, যেটাকে পড়া যায় না। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, find the correctly spelled word. আরো একটা কি বলেছে, সঠিক বানান তোমাদের খুঁজে বের করতে হবে। শব্দ হচ্ছে গ্রিভেন্স। গ্রিভেন্স শব্দের সঠিক বানান কোনটা হবে খুঁজে বের করো। তো সঠিক উত্তর দেখে নাও option B, grievance, GRIEVANCE। Grievance কথার অর্থ কি? অভিযোগ। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, choose the one which can be substitute for the given word or sentence. সঠিক তোমাদের এক কথায় প্রকাশ করতে হবে এই যে সেন্টেন্সটা দেওয়া রয়েছে সেই সেন্টেন্সটাকে। সেন্টেন্সটা কি বলেছে দেখো, person who looks at the dark side of everything, অর্থাৎ এমন একজন ব্যক্তি সে প্রত্যেকটা ব্যাপারের খারাপ দিকটা দেখে বা অন্ধকার দিকটা দেখে, ভালো দিকটা একদমই দেখে না, মানে নেগেটিভ সাইড সবসময় দেখে। Person who looks at the dark side of the everything, কোনো একটা ব্যাপারে সবসময় খারাপ দিক, নেগেটিভ দিক, অন্ধকার দিকগুলোই সে সবসময় দেখে। তো এইরকম ব্যক্তিকে আমরা কি বলবো? চারটি অপশন দেখো, ন্যাচারালিজম, ন্যাচারালিজম মানে হচ্ছে কি প্রকৃতিবিদ, সরি। তারপর দেখো অপটিমিস্ট, অপটিমিস্ট মানে হচ্ছে আশাবাদী। তারপর দেখো আইডিয়ালিস্ট, আইডিয়ালিস্ট মানে হচ্ছে আদর্শবাদী। আর পেসিমিস্ট মানে হচ্ছে কি হতাশাবাদী। তো যে সবসময় ডার্ক সাইড দেখে সে নিশ্চয়ই সবসময় হতাশার কথাই বলবে। তো সঠিক উত্তর হবে option D, pessimist, হতাশাবাদী। আর যদি যে সবসময় পজিটিভ দিক দেখে সে অবশ্যই অপটিমিস্ট হয়ে যাবে, আশাবাদী। ওকে, তো এটা গুরুত্বপূর্ণ ছিল প্রশ্ন। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, which suffix can be added to the word. অর্থাৎ এটা কি বলছে, সাফিক্স বলেছে। সাফিক্স মানে হচ্ছে কি পরে হবে, পরে আমরা কি বসাবো। শব্দ হচ্ছে সার্ফ, সার্ফের সাথে আমরা নিচে কোনটা বসাবো? চারটি অপশন দেখো, OUS aus, option B N, option C ment, নাকি অপশন ডি ইটি।
তো সঠিক উত্তর হবে এখানে আমরা এন বসাবো। এন বসালে কি হবে? শার্প এন, শার্প মানে ধারালো ছিল, আর শার্পেন মানে হলো কি আরো বেশি ধারালো বা তীক্ষ্ণ, ধারালো বা তীক্ষ্ণ। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, choose the one which can be substitute for the given word or sentence. আরো একটা এক কথায় প্রকাশ করতে বলা হয়েছে। দেখো সেন্টেন্সটা কি দেওয়া রয়েছে, a person who loves everybody, এমন একজন ব্যক্তি যে প্রত্যেককে ভালোবাসে। এ পার্সন, এমন একজন ব্যক্তি, হু লাভস এভরিবডি। দেখো চারটে অপশন রয়েছে। অপশনে কসমোপলিটান, কসমোপলিটান মানে হচ্ছে কি বিশ্বজনীন, বিশ্বজনীন অর্থাৎ সে কোনো একটা পার্টিকুলার দেশের নিজেকে ভাবে না, সে গোটা পৃথিবীর নিজেকে মনে করে। অপশন বি দেখো ফ্র্যাটিসাইড, ফ্র্যাটিসাইড মানে হচ্ছে ভাতৃহত্যা, অর্থাৎ ভাইকে হত্যা করা, ভাইকে হত্যা করা। এই যে এক্সট্রা আমি লিখিয়ে দিচ্ছি এগুলো কিন্তু করবে, এখান থেকেও যদি প্রশ্ন আসে তোমরা করতে পারবে কিন্তু। তো দেখো অ্যালটুরিস্ট মানে হচ্ছে কি পরোপকারী, আর অ্যারিস্টোক্র্যাট মানে হচ্ছে অভিজাত, খুব উচ্চ সম্প্রদায়। তো দেখো যে সকলকে ভালোবাসে সে তো নিশ্চয়ই অন্যকে কি করবে, উপকার করবে বা পরোপকারী করবে। তো সঠিক উত্তর হবে অপশন সি অ্যালটুরিস্টিক, অ্যালটুরিস্টিক হয়ে যাবে এখানে সঠিক উত্তর। ওকে, এটাও গুরুত্বপূর্ণ ছিল। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, fill up the blank with appropriate word, সঠিক শব্দ নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো the English dash English, the English dash English, এটাকে ভিভিআই করবে। চারটি অপশন রয়েছে, স্পিক, স্পোক, স্পোকেন, is, তারপর হচ্ছে কি is spoken. তো এখানে অপশনে কি হবে? দেখো এখানে the English বলতে কি বোঝানো হয়েছে, এই গোটা দ্য ইংলিশটাকে ইংলিশ বলতে বোঝানো হচ্ছে ব্রিটিশার্স বা ইংলিশ মেন, ঠিক আছে। এবং এটা কি হচ্ছে, এটা হচ্ছে প্লুরাল। ইংলিশ মেন মানে কি, পুরো আমি পুরো গোটা ব্রিটিশ জাতিকেই বলছি কালেকটিভলি, তো এটা হয়ে যাবে কি প্লুরাল, প্লুরাল ফর্ম। তো এখানে উত্তরটা অ্যাকচুয়ালি হয়ে যাবে অপশান এ স্পিক, অর্থাৎ ব্রিটিশাররা ইংরাজি বলে, অর্থাৎ the English speak English. Okay, আশা করি বুঝতে পেরেছো।
নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন কি বলছে, choose the correct synonym from the given option. একটা শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দটার সঠিক সমার্থক শব্দ সিনোনিম কিভাবে খুঁজে বের করতে হবে। শব্দটা কি রয়েছে দেখো, পিউয়াস। পিউয়াস শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো। পিউয়াস কথার অর্থ কি? পবিত্র। আর চারটে অপশন রয়েছে দেখো, রিলিজিয়াস, রিলিজিয়াস মানে হচ্ছে কি ধর্মীয়। তারপর দেখো সিম্প্যাথেটিক, সিম্প্যাথেটিক মানে হচ্ছে কি সান্ত্বনা, সান্ত্বনাদায়ক। অ্যাফ্রেড মানে হচ্ছে কি ভয়। আর ফেথফুল মানে হচ্ছে কি বিশ্বাস। ওকে, তো পবিত্র ব্যাপার স্যাপার কার সাথেই যায়? ধর্মীয় জিনিসের সাথেই যায়। তো পিউয়াস কথাটা হয়ে যাবে অ্যাকচুয়ালি অপশনে রিলিজিয়াসের কি সমার্থক শব্দ। নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, find the correctly spelled word. আরও একটা সঠিক বানান তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে, শব্দটা হচ্ছে অ্যাচিভমেন্ট। চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর কি হবে, কোনটা সঠিক বানান? তো সঠিক উত্তর হয়ে যাবে option C, ACHIEVEMENT, achievement, যার অর্থ কি জয় করা বা কিছু পাওয়া, সফল হওয়া। ওকে, নেক্সট 20 নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন। দেখো, which suffix can be added to the word. Suffix মানে কি পরে আমরা বসাবো, শব্দটা হচ্ছে ফ্রি। আর কোনটা বসাবো? Option A dom, option B en, option C ment, নাকি অপশন ডি এট। ফ্রি মানে কি আমরা জানি সকলেই মুক্ত। তো ফ্রির সাথে কি যাই সকলেই জানি আমরা, ডম যাই, অপশান এ। তো হয়ে গেল কি ফ্রিডম। ফ্রিডম মানে কি স্বাধীনতা। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকে ক্লাসে 20টা প্রশ্ন উত্তর। 20-র মধ্যে কার কত স্কোর হয়েছে এবং ক্লাসটা কেমন লেগেছে, প্রশ্নপত্র কেমন লেগেছে সেই ব্যাপারে মন্তব্য করবে তোমরা। তোমাদের কমেন্ট কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং দুপুর 12টা থেকে প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো। আমরা ধীরে ধীরে আরও অ্যাডভান্স লেভেলে যাব এবং যা যা টপিক তোমাদের পরীক্ষাতে এসে থাকে ইংলিশ সিলেবাসের উপর থেকে সমস্ত টপিক আমি ধীরে ধীরে তোমাদের কভার করিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং প্রত্যেকদিন প্র্যাকটিসের মাধ্যমে তোমরা কিন্তু ইংরেজির জন্য প্রস্তুত হয়ে যাবে এবং পরীক্ষাতে দেখবে এখান থেকেই এই ধরনের প্রশ্নই আসছে এবং সেখান থেকে কমনও আসছে। ওকে, তো প্রত্যেকদিন ক্লাসগুলো শুধু ফলো করতে থাকবে CRP একাডেমির তত্ত্বাবধানে। তো শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরো একবার, আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে যার যেটা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও।
তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.